পটুয়াখালী শহরের সবুজবাগ এলাকায় মানসিক ভারসাম্যহীন নারী জান্নাতুল ফেরদৌস মা হয়েছেন। নোংরা ও স্যাঁতস্যাঁতে পরিবেশে সোমবার দুপুরে পটুয়াখালী পৌরসভার চার নং ওয়ার্ডের সবুজবাগ প্রথম লেনের একটি নির্মাণাধীন দোকানে সন্তান প্রসব করেন ওই নারী। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পৃথিবীর আলো দেখা ফুটফুটে শিশুটির বাবার পরিচয় নিয়ে শহর জুড়ে আলোচনা চলছে।
দিতে দিতে
স্থানীয় সূত্রে জানা যায়, জান্নাতুল ফেরদৌস নামের ওই মানসিক ভারসাম্যহীন নারীকে দুই মাস আগে গর্ভবতী অবস্থায় লাইজু বেগম নামের এক নারী আশ্রয় দেন। তখন থেকেই এই পাগলির থাকা খাওয়া নিশ্চিত করা সহ তার খোঁজ খবর নিতেন তিনি।
ওর বাবার পরিচয় একমাত্র সৃষ্টিকর্তাই জানে। একজন পাগল তার বাবার পরিচয় সৃষ্টিকর্তা ছাড়া ব্যতীত আর কেউ বলতে পারবে না। ঠিক আছে, সমাজ যেমন তেমনই পাইছি।
সোমবার জান্নাত সন্তান প্রসবের পর স্থানীয়রা সকলে লাইজু বেগমকে নবজাতকের দায়িত্ব দেন। পরে লাইজু বেগম নবজাতক ও ওই নারীর প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করেন। লাইজু বেগম লঞ্চঘাট এলাকার হোটেল ব্যবসায়ী সিরাজ খানের মেয়ে। এ বিষয়ে জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক শিলা রানী দাস বলেন, আমরা বিষয়টি অবগত হয়েছি। সেখানে আমাদের প্রবেশন অফিসার ও জেলা শিশু বিষয়ক কর্মকর্তা গেছেন। তারা বিস্তারিত জানালে আমরা ডিসি স্যারের সাথে কথা বলে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.